আল্লাহর হাবিব বলে, ও জাবের, জাবের, রান্না বান্না হইছিনি, অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা। এবার দস্তরখানা বিছাইয়া দিলেন নবী, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে খেতে বসে গেলেন। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুরে কো, আমার বন্ধুরে বল, জাবের দুই পোলা ছাড়া খাইতে বসলে শোভা পায় না, দুইজনকে নিয়ে খেতে বসতে বলো। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, জাবের, তোমার দুইটা পোলা কই? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবেন, ভাবেন যদি আমি বলি একটা একটারে মাইরা ফালাইছে, নবীর মন খারাপ হবে, এই জন্য বলতেছে ওরা একটু দূরে আছে। আল্লাহর হাবিব মনে ডাক দিয়ে কয়, যাও যাও, এদেরকে যায়া বলো আমি নবী ডাকতেছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছে গেল, এখন কি করব? নবী যে বলছে ডাক দিতাম, ওরা তো বস্তায় বন্দি। কয় ঠিক আছে, নবী হুকুম করছে, অর্ডারটা পালন করে, আপনার ডাক দেওয়া আছে, ডাক দেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যেই মাত্র বস্তার কাছে যাইয়া বললাম, এ বাবারা, তোদেরকে আমার নবী ডাকতেছে। যেইভাবে আমার দেশের ভিতরে দেখবেন শীতের সিজনে গর্ত করে করে আর্মিরা যেইভাবে ট্রেনিং দেয়, আপ্পায় আপ্পায়া যেইভাবে বন্দুক নিয়ে ট্রেনিং দেয়, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যেই মাত্র সন্তানগুলোর ডাক দিলাম, বস্তার ভিতরে নড়াচড়া করতেছে, আমি তাড়াতাড়ি মুখটা খুইলা দিলাম, ওই বস্তা থেকে সন্তান বের হইয়া আমার নবীর সামনে সশরীরে দাঁড়ায় গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আজকে যারা বলে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, তাদেরকে রাম দোলাই দেওয়ার জন্য হাদিসটা টান দিছি। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর নূর মুবারককে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বর হলো, যখন আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে, ওই সময়ের ভিতরে ওয়ালা লাউহুন লৌহ ছিল না।
ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালা মালাকুন ফেরেশতা ছিল না, ওয়ালা কামারুন চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না। আপনারা জবান খুলে বলেন, জমিনটা কি মাটির না স্বর্ণ? আরো জোরে। আল্লাহর হাবিব বলে, যখন আমি নবী ছিলাম, আসমান নাই, লৌহ নাই, কলম নাই, মাটিও নাই, তখনই আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?